হাঁটু হতে কালের বিষ পায়েতে না মিল না মোরে কালিয়ার বিষও নামো ভাটির দিকে গো। ভাটি হতে কালের বিষ মাটিতে না মিল গো, সিনাতে না মিল। সিনা হতে কালের বিষ মানজাতে না মিল গো, মানজাতে না মিল। হাঁটু হতে কালের বিষ পায়েতে না মিল গো, পায়েতে না মিল। পায়ে হতে কালের বিষ। দাদি দাদি, বিচা আমার মাথায় উঠে গেছে। দাদি দাদি, এখন কি হইব?
হ, বীজ যে পা থেকে আবার মাথা পর্যন্ত উঠলো, অন কি করুম?
মা জোসনা, তুমি আমার পুত্র আনোয়ারকে ভালো করে তোলো। মা জোসনা, আমার পুত্র আনোয়ারকে ভালো করে তোলো। বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব মা, আমি তোমাকে তাই দেব।
জাহাপনা, আমার প্রাণের বিনিময় হইলেও আমি শাহজাদারে ভালো করে তুলুম।
তাই তোলো মা জোসনা, তাই তোলো।
রানীমা, আপনি আমার চারটা করি আইনা দেন।
বলো মা, বলো। ঠিক আছে মা, আমি দিচ্ছি।
কি যে হইব আমি কিছুই কবার পারতেছি। কি বুঝলি ভালো হইব, বকশিস মকশিস পামু, ভালো হইলে মেলা টেহা দিত তাই না? না রানীমা কি করি ও খুঁজতে পাইতাছে না রে, এইদিকে যে সময় চলে যাইতাছে।
দাদি, তুমি তো জানো বিপদ হইলে কি আর তাড়াতাড়ি আইগন যায়।
আরে ওই রানীমা
বাবা।
হ্যালো সাব্বির, সাব্বির তুমি সাত করে হ, মতি মামার বলা সাব্বির।
মা, মা জোসনা, এই যে আমি চারটি করে নিয়ে এসেছি মা।
দাদি, এই কড়িগুলো তুমি একটু ঝাড়া ফু দিয়ে দাও।
হাসেন না মুখ মুখ।
ছাড়িলাম সো
এই না সয়রা খারান হরা।
তেরো করি গো, ও করি আল্লাহর নামটি লইয়া গো করি, আল্লাহর নামটি লইয়া গো ছাড়িলাম সো তেরো করি গো,
হ্যালো হ্যালো,
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গো, ও করি ধইরা আনো তারে গো, করি ধইরা আনো তারে গো, ছাড়িলাম সো তেরো করি গো। যেথায় আছো কালনাগিনী গো, ও করি ধইরা আনো তারে গো, করি ধইরা আনো তারে গো, ছাড়িলাম সো তেরো করি গো। দাদি, ও দাদি, এত করে ডাকলাম তাও তো কাল নাগিনী আসতেছে না।
কি আমি কিছু জানি না বাবা, এরে যে সাপে কামড়াইছে কি করুম আমি জানি না।
দাদি, ও দাদি, আর একটা উপায় দাও না, আরে উপায় বাই করো। আরে মরার ভিডিওটা।
আর খারা মাগি খালি মারে খালি মারে, আমার লাগে না, ভাববার দে আমার একটু। হন হন মাগি, শাহজাদারে যে হাপে কাটছে সেটা হলো কালনাগ। হেই কালনাগ সাপরে আনতে হইল তোরে মরণবিন বাজান লাগবো। আর যে মরণবিন বাজাইব, মরণ বীজের সুরে সাপ যদি মাতাল হইয়া আইয়া নিজেই বিষ না তুইলা লয় তাহলে তাই মারা যায়।
দাদি,
না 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 বাবা, আমি তোরে মরবার দিবার পারুম না, তোরে বিন বাজান লাগবো না।
দাদি, আরে তুমি তো এখনই কইলা হাফ যদি আইসা বিষ উঠাই লয় তাহলে তো হাফই মারা যাইব, আমার তো কিছু হইব না। দাও না দাদি, মরণ বিষ আমার হাতে তুলে দাও মরণ বিষ।
দোষ না রে, ক না, তোরে আমি সেই ছোট থেকে মানুষ করছি, তুই আমার একমাত্র সুন্দর নাতনি, তুই মরে গেলে আমি কই থাক, তোরে আমি মরবার দিবার পারুম না, মরে মরুক গা।
দাদি, দাদি শোনো, তোমার দোয়া থাকলে আমার কিছুই হইব না। দাও দাদি, মরণ বিনটা আমার হাতে উঠায় দাও।
বুড়ি, আমার ছেলেকে ভালো করে দাও।
নিজে তো কই ভাই,
আমার ছেলে যদি না বাঁচে তাহলে যে আমি বাঁচবো না।
নিজের ছেলে ভালো করে আমার নাতনিরে মরণ দিয়াম।
মা জোসনা, তুমি আমার ছেলেকে ভালো করে দাও মা জোসনা।
আচ্ছা তুই যখন শুনবেই না তাহলে মর গিয়া, আমি তোরে দিতাছি। দা আগে মর গিয়া। হ্যালো।
প্রথমে বন্দনা করি।